সকল police, RAB, army, BDR, BGB যারা আছেন, যারা যেই কাজে রত আছেন, সকলকে অনুরোধ করব, আপনারা জনগণের পক্ষে রায় দিন, জনগণের পক্ষে কাজ করুন, কারণ জনগণের সেবক হিসাবে আপনাদেরকে নিয়োজিত করা হয়েছে। আজকে যে কাজ করছেন এইগুলো কিন্তু আপনাদের জাতির কাছে জবাব দিতে হবে। আজকে আপনার শক্তি আছে, কিন্তু একদিনই শক্তি কিন্তু ধ্বংস হয়ে যাবে। সকলেই কিন্তু লিস্ট রেখে রাখতেছে আপনি কি করতেছেন, কার কি অবস্থা, কার কি পজিশন, এই পজিশনগুলো কি একদিন সবার কাছে কিন্তু ধরা পড়বে, আর ওদিন কিন্তু আপনি বাঁচতে পারবেন না। তাই বলবো, এখনও সময় আছে, কি করেন, ছাত্রদের পক্ষে, জনগণের পক্ষে রায় দিন। আর যদি মাননীয় প্রধানমন্ত্রী আপনি যদি আপনার ক্ষমতা না রাখতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার ছেড়ে দিন, এখনও সময় আছে। কিন্তু যদি দেশের অরাজকতা সৃষ্টি করে আপনি এই দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যান, এই দেশ কিন্তু, দেশের মানুষ কিন্তু আপনাকে ছাড়বে না। আপনাকে অনুরোধ করছি, এই দেশকে শান্ত করার জন্য যেইভাবে হোক এইভাবে করেন। জনগণ যে রায় নেয়, যেই সিদ্ধান্ত নিয়েছে ওই সিদ্ধান্তের উপর অটল থাকুন। কিন্তু তাহলে কিন্তু জবাবদিহি এক এক একটা মানুষের জবাবদিহি করতে হবে। আজকে যারা ছাত্রদেরকে হত্যা করেছে, গুলি করেছে, দেশের ছাত্রছাত্রী এবং অন্যান্য নিরীহ মানুষদেরকে গুম করেছে, প্রত্যেকের কিন্তু হিসাব রক্ষকভাবে লিখিত আছে। কে কোথায় কি করেছেন সব প্রমাণ কিন্তু সকল জনগণ আছে, পাশাপাশি অনেক বুদ্ধিজীবী ভাইয়েরা আছেন, তারা কিন্তু লিস্ট করে রাখতেছেন। আপনারা মনে করবেন না যে ছাড় পেয়ে যাবেন, ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, মনে রাখবেন। আল্লাহ তাআলা আপনাকে ছাড় দিচ্ছে কিন্তু ছেড়ে দেয় নাই। ফেরাউন নিজেকে হুদা দাবি করেছিল, শেষ পর্যন্ত তার ধ্বংস হয়েছে। তাই বলবো, ওই ফেরাউনের মতো মরতে না চাইলে এখনও সময় আছে, জনগণের পক্ষে কথা বলুন। জনগণ যে রায় নেয় ওই রায় অনুসারে চলুন। দেশ রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইদের যেই অক্লান্ত পরিশ্রমে আজকে এই দেশ চলছে, আগে জানতো না, প্রবাসীরা আগে জানতো না যে এই দেশ যে তাদের জন্য বাঁচতেছে, এই দেশ যে তাদের জন্য উন্নত হচ্ছে। তারা এখন ছাত্র ভাইদের আন্দোলন করার পর যখন রেমিটেন্স বন্ধ করে দিয়েছে, তখন জানতে পেরেছে যে এই দেশ একমাত্র মাতা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা বিদেশি প্রবাসী ভাইয়েরা, যাদেরকে সর্ব জায়গার মধ্যেই অপমানিত, এয়ারপোর্টে আসলে অপমানিত, পাসপোর্ট নিতে গেলে অপমানিত, এরপর টিকিট আনতে গ্লানিতা, মাল সামান নিতে গেলে তাদের মাল সামান চুরি, সব কিছু জবাবদিহি করতে হবে। আর প্রবাসী ভাইরা যদি 2 মাস রেমিটেন্স বন্ধ করে দেয়, এই দেশের 12টা বেজে যাবে। তুমি গদিতে থাকবা, সরকারি থাকবা, আর কাওয়া টাওয়া কাদির কেউ থাকতে পারবে না। এই কাওয়া কাদির হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে মিথ্যুক, তার মতো মিথ্যাবাদী লোক আমি যে কখনো দেখিনি। এই কাওয়া কাদিরের মরণ কীভাবে হবে আমি জানি না। ফেরাউন পানির মধ্যে মরেছে, আর কাওয়া কাদির কীভাবে মরবে এটা আমরা দেখব। দোয়া করি কাওয়া কাদির আরও 100 বছর হায়াত পাক, কারণ তার মরণটা, তার দৃশ্যটা, তার কষ্টটা, তার জিনিস সব কিছু যেন মানুষ দেখে, দেখে যেন কিছু শিক্ষা গ্রহণ করে।